আজকে আমি Sreeleathers shopping করতে চলে এসেছি, তাও আবার দাদার বিয়ের জন্য। Sreeleathers অনেক নতুন নতুন কালেকশনও চলে এসেছে, সেটাও আমি আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। Hello everyone, welcome or welcome back Amisa Glamours. আপনাদের সকলকে welcome আমার এই ভিডিওতে। লাইফের প্রথমবার ভাই আর আমি এত দূরে লং ড্রাইভ করে শপিং করতে এসেছি, তাও কলকাতাতে। বুঝতে পারছো কীরকম এতটা লং ড্রাইভ করার পর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, খেয়ে নিয়েছিলাম ফুচকা। ফুচকা মানেই জিভে জল, আর কলকাতার ফুচকা মানে জাস্ট ইয়াম্মি আর ওয়াও। তারপর একটু পেট পুজো করার জন্য মিয়ামোড়ে চলে গিয়েছিলাম, ওখানে আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন প্যাটিস। দোকানের সামনে চারপাশে যত লোকজন দাঁড়িয়েছিল সবাইকেই এই বাচ্চাটা বলছিল আমাকে খুব খিদে পেয়েছে, একটু আমাকে খাওয়াও। তো সবাই ইগনোর করছিল, কিন্তু আমার মনে হলো বাচ্চাটাকে কিছু খাওয়াই। আর আমার এই ভিডিওটা শ্যুট করার কারণটাই হচ্ছে আপনারাও ভিডিওটা দেখুন আর আপনাদের চারপাশে এইরকম বাচ্চা থাকলে নিজের সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করুন। তারপর নিউ মার্কেটের চারপাশে যে ড্রেসগুলো জামাগুলো ঝোলে সেগুলোও একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর আমরা ঢুকে পড়েছিলাম ফ্যাশনে। এইখানে আমি কিছু মাস আগে এসেছিলাম এবং কিছু একদম নতুন নতুন স্টাইলের জামা দেখে গিয়েছিলাম, আর সেটাই দেখতে এসেছি সেগুলো আছে কিনা আমি আজকে নেব বলে। কিন্তু যেই জামাগুলো আমি দেখে গিয়েছিলাম সেগুলোর একটাও কিচ্ছু নেই, সব বিক্রি হয়ে গেছে বলল। আর ওই টাইপের কোনো ধরনেরই আর জামা নেই, তাই মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা চলে যাচ্ছিলাম আর এক জায়গায়। এবার কোথায় যাচ্ছি বন্ধুরা আপনারাই বলুন। আমরা চলে যাচ্ছি Sreeleathers। অনেক অনেক দিন পর আমি আজকে Sreeleathers এসেছি, তাও আবার শপিং করার জন্য। সত্যিই অনেক দিন হয়ে গেছে আমার Sreeleathers আসা হয়নি। দেখো এই ব্যাগগুলো দেখো, একদম নতুন নতুন কিছু ব্যাগের কালেকশন এসেছে। যেমন এই ব্যাগটা, এই ব্যাগটার দাম হাজার সাতশো টাকা দাম। এর বিভিন্ন রকমের কালারও আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা ব্যাগ এবং জুতোর কালেকশনগুলো মানে এক ঝলকে বলে কথাই বলে এক ঝলকে দেখিয়ে দেব, আর আপনারা একটু দেখে নেবেন, কারণ আমি দাদার বিয়ের শপিং করতে এসেছি, মানে আমার হাতেও টাইম খুব কম আছে। তবুও আমি যতটা পারবো চেষ্টা করব আপনাদের একদম নতুন নতুন কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার এবং তার দামগুলোও একটু বলে দেওয়ার। আমি যেই জুতোটা নেব এই কাউন্টারে তো দেখলাম নেই, কারণ আমি চাইছিলাম একটু মাঝামাঝি হিলের মধ্যে জুতো, কারণ আমি যেই ড্রেসটা পরবো ওর সাথে ওই হিল জুতোই মানাবে। তাই আমি চারিদিকে আমি হিল জুতোই খুঁজছিলাম। আর দেখো আপি একটা হিল জুতো দিয়েছে, দেখা যাক এই জুতোটা পরলে কেমন লাগে পায়েতে। চলো এবার আমি দেখি জুতোটা কেমন লাগে। এরপর আমি পায়েতে পরে দেখলাম অনেকটাই বেশি হিল, এটা আমি তো হাঁটতেই পারবো না। আর তারপর আমি এই জুতোটা ট্রাই করলাম, এটাও অনেকটা হিল, তাই আমি ওই দুটো জুতোর মধ্যে একটাও কিছু নিলাম না। তারপর আমি এই ব্যাগটা ট্রাই করলাম, দেখো কেমন লাগছে। ব্যাগের কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। আর ব্যাগটা দেখো, এই Sreeleathers থেকে আমি অনেক কিছুই শপিং করে নিয়েছি। আর এটা হলো বিল পুরোপুরি পেমেন্ট হয়ে গেছে আমার। তারপর আমি বয়েজ কাউন্টারে এসেছিলাম ভাইয়ের কিছু নেওয়ার জন্য। তারপর আমরা চলে গিয়েছিলাম ওইখান থেকে শ্রীরামে আরও কিছু কেনাকাটা করার জন্য। জানি না কেন আমি চারিদিকে যতই জামা দেখি না কেন শ্রীরামের মতো জামা আমি কোথাও দেখতে পাই না। আমার খুবই পছন্দের এখানে প্রত্যেকটা জিনিসই, তাই আমি এখান থেকে অনেক কিছুই শপিং করে নিয়েছি। তারপর খুব খিদে পাচ্ছিল, আমি খেয়ে নিয়েছিলাম এগুলো। আর পরের দিনকে আমি দাদার বিয়ের জন্য মেহেন্দি করে নিয়েছিলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। আর এটা হচ্ছে দাদার বিয়ের আমার হলদির লুক। এর পরের লুকগুলো দেখার জন্য কমেন্ট করবেন।